ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা বললে যে হে ইমাম, আপনি তো এত মাসলা মাসাইল বলছেন, আপনি বলুন ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু মেয়েরা কেন চারটা স্বামী রাখতে পাবে না? স্বামী সুপ্রিম কোর্ট ভারতে রায় দিয়ে দিয়েছে পরকিয়া লিগেল। ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী লিগেল হিন্দুস্তানে। আপনি আপনার ইমানকে বাঁচাতে পারবেন না। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাকে জিনা করাচ্ছে। আখরি জামানায় সমাজে হারাম আওলাদে ভরে যাবে, এটাকে আর রোকা যাবে না। যদি বলেন কেমন করে হারাম আওলাদে ভরে যাবে, আজকে আমি জলসা করতে এসেছি, আমাকে যদি জিজ্ঞেস করেন ইয়াসিন ভাই আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলে বাপের। আমি যদি ইমাম সাহেবকে জিজ্ঞেস করি ভাই শেখ আপনার পরিচয় কি, ইনি বাবার নাম বলবে না মায়ের? বাবা। যদি কারো বাবা মারা যায় তাও বলে আমি মৃত অমুকের ছেলে, ঠিক কিনা কথা বলে? বাপ মরে গেলে কেন? আপনাদের এখানে ছাগল নাই? আছে তো? ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? সূক্ষ্মভাবে বুঝাচ্ছি, আপনি হাসছেন, এর ভেতরে কত বড় মারাত্মক কথা লুকিয়ে আছে আপনি জানেন না, কত ডেঞ্জার কথা দাঁড়িয়ে আছে আপনি জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইনসানের যে পরিচয় ঘটিয়েছে ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। একটা জানোয়ারের, চলুন ইউটিউব খুলে দেখে দেন, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ব্রাজিল, অস্ট্রেলিয়া, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি মনে করে মায়ের পরিচয়ে বাঁচবো, তারা মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। মায়ের পরিচয় পত্রে থাকবে। কেন? মা জিনা করবে, বাপের কোনো অস্তিত্ব থাকবে না, ওই মায়ের পরিচয় ঘুরবে। ইসলামে চারটা বিয়ে করা যায়, জায়েজ না জায়েজ নয়? একটা ঘটনা এসছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে একদল মহিলা বললে যে হে ইমাম, আপনি তো এত মাসলা মাসাইল বলছেন, আপনি বলুন ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে, কিন্তু মেয়েরা কেন চারটা স্বামী রাখতে পাবে না? স্বামী রাখতে পাবে চারটা? পাবে না। কেন পাবে না বলুন? এই আমাদের দেশের কিছু লোক মনে করে, আচ্ছা আপনারা বলুন, স্টেজে আলেমরা কেউ কথা বলবেন না, কেউ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় বউয়ের কাছে ইজাজত লাগবে না? লাগবে না? হ্যাঁ, যে বলছেন লাগবে। আচ্ছা বলুন তো, কেন এরকম ভালো বউ আছে রাতের বেলায় বলবেন যে কালকে না আমি আর একটা বিয়ে করব, তো করতে দিবে? তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? তোমার এই সেন্সটা নাই না। ইজাজত বিবির কাছে লাগবে না, বিবির কাছে ইজাজত নিবার দরকার নাই দ্বিতীয় বিবাহ করার জন্য, বিবির পরামর্শ নিবার দরকার নেই। অনেক মায়েরা মনে মনে করবে আচ্ছা মৌলবিকে আর দাওয়াত দিয়েছেই তো বিয়ে করার কথা বলছে, তাই না? আমার মায়েরা না। আর অনেক যুবক মনে মনে করছে ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস, কালকে আমি আর একটা করব, তুইও মার খাবি আমিও খাবো।
না, বিবির কাছে পারমিশন নয়, যেখানে বাধা আছে সেটা হচ্ছে তোমার নফস, তোমার দিল। যদি মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। যাদের দুটো বউ আছে সে যদি তাহাজ্জুদ গুজার হয় আর একটা বিবিকে যদি পাঁচশো টাকা দামি শাড়ি দেয় আর একটা বিবিকে চারশো, তার কবরের আযাব কেউ রুখতে পারবে না। নামাজের নেকি সে পাবে, কিন্তু কবরের আযাব তার রুখতে পারবে না। কেউ যদি কাবা ঘরে নামাজ পড়ে আর সে যদি তার বিবিকে দুই দুই করে দুটো বিবিকে, কিয়ামতের দিনে আল্লাহর কাছে হাজিরি দিলে সে আটকিয়ে যাবে এই পাপটা করার কারণে। ওই জন্য ইসলাম রুকাউট দিয়েছে। আর আসামের মুখ্যমন্ত্রী বলছে মুসলমান চার চার বিবি রাখতে। যুগের ইমামকে জিজ্ঞেস করলে, হে ইমাম আবু হানিফা, আপনি বলুন চারটা বিয়ে কেন, চারটা পুরুষ কেন একটা মহিলা রাখতে পারবে না? তিনি বললেন কাল সকালে এসো, আমি উত্তর দেবো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাড়িতে খানা খেতে বসেছেন, তিনার মেয়ে জিজ্ঞেস করছেন, আব্বু আপনি এত পেরেশান, আপনি কোনো পেরেশানি আছে আপনার কাছে? আপনার ভাঁজে, আপনার খাওয়ার ধাঁচে বোঝা যাচ্ছে। বললে মা, আমাকে মহিলারা প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। তিনার মেয়ে বললেন কাল সকালে আমার কাছে পাঠান, আমি উত্তর দেবো। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। সকালবেলায় মহিলারা এলো, বলে আমার মেয়ের কাছে যাও। রেওয়ায়েতে আছে প্রত্যেকটা মেয়েকে একটা করে কাটোরা ধরালেন, বাটি ধরালেন আর বললে পর্দার আড়ালে যাও, নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সমস্ত মহিলারা দুধ বার করলেন, একটা ডিব্বার মধ্যে ঢেলে দিলেন। তারপরে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মেয়ে বললে তোমরা নিজের নিজের দুধগুলো বের করে নাও। এরপরে সেই মহিলারা বলল তুমি একটা পাগল মেয়ে, এগুলো মিক্স হয়ে গেছে। বলে পাগল আমি নয়, পাগল হচ্ছ তোমরা। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে থাকলে পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কেউ ফারাক থাকবে না। তোমরা যদি চারটা পুরুষ ব্যবহার করতে চাও, বাচ্চাটা কার? সমাজের দ্বন্দ্ব আর সংশয় দাঁড়িয়ে যাবে। তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে ফারাক থাকবে না। আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। হে আমার শিক্ষিত যুবক, তোমাদের কাছে একটা নাম এসছে জিনা করার, সেটার নাম হয়েছে রিলেশনশিপ। রিলেশনে থাকবো, আমি ওই মেয়ের সঙ্গে রিলেশনে আছি, আমি তাকে ভালোবাসি। গত এক মাস আগে একজন বিশ্বের দামি ফুটবলার, যদিও ইউটিউবার ফেসবুক এখানে আছে, ইউটিউবাররা আছে, আমি তার নাম উচ্চারণ করব না, কেন সে চাইলে আমার নামে কেস করতে পারে। সেই ফুটবলার দামি, পৃথিবীর, ভারতের নয়, পৃথিবীর একটা দামি ফুটবলার, তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট।
সে ফেসবুকে পোস্ট করেছে, পেটের ছবি দিয়েছে, আমি প্রেগনেন্ট। এই ফুটবলার দুটো নাম চুজ করেছে, একটা মেয়ের একটা ছেলের। ফেসবুকে পোস্ট করলো, মেয়ে হলে এই নাম দেবো, ছেলে হলে এই নাম দেবো। এই তার গার্লফ্রেন্ড দ্বিতীয়বার পোস্ট করছে, এই বাচ্চা তোমার নয়, তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেছি, এই বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। এইগুলোকে এরা জায়েজ করার দেয়, এটা নাম দিয়েছে রিলেশনশিপ। আর কোরআনে আল্লাহ তাআলা মুসলমানকে সাবধান করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। বড় কষ্ট লাগে। আপনারা আসানসোলের নাম শুনেছেন না শুনেন? মুর্শিদাবাদের লোক সব জেলায় আছে। জঙ্গিপুরে একটা জলসায় এসেছিলাম, আমাকে আসানসোলে রাস্তা খরচ দিয়েছিল, চা খাইয়েছিল, ওখানে ব্যবসা করে। বিসমিল্লাহ। ওই আসানসোলে একটা জায়গার নাম হচ্ছে নিয়ামতপুর। নিয়ামতপুর মানে হচ্ছে আল্লাহর নিয়ামত, তাই তো? কিন্তু জায়গাটা হচ্ছে নোংরা জায়গা। সেখানে একটা পতিতালয় আছে, লছিপুর নাম, রোডের গায়ে। জানেন, পুরুলিয়া ডিস্ট্রিক্ট যেতে গেলে দামোদরের ডিসেল ঘর ব্রিজ পার করতে গেলে আসানসোলের ভেতর দিয়ে যেতে হয়। আমি খালি ওই দেহ ব্যবসার আড্ডাখানাটাকে কভার করার জন্যে হাই রোডে পঁচিশ কিলোমিটার রাউন্ড মারি। দু কিলোমিটারের জন্য আমাকে পঁচিশ কিলোমিটার ঘুরতে হয় হাই রোডে, যাতে ওইটা আমার চোখে না পড়ে, আমি যেন কোরআনের ওপরে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ওই ধারে পাশে যেতে নিষেধ করলো। আর মুসলমান তোমার দ্বারা জিনা করাচ্ছে। হে আমার যুবক, এই ইহুদি আর নাসারারা বেঈমান কাফেররা নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো এক একটা জিনার রাস্তা। আজকে পতিতালয়ের থেকেও মারাত্মক জিনা করার জায়গা হচ্ছে এই সমস্ত পার্কগুলো। আর রাসূলের হাদিস, আখরি জামানায় কিয়ামতের আলামতের মধ্যে বড় আলামত, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে। এই ভারতের আইনের প্রতি দুঃখ প্রকাশ করে বলছি, এই ভারতবর্ষের মাটিতে একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে স্কুল কলেজে গেলে তাকে কোর্টেতে কেস লড়তে হয়। আর ভারতবর্ষে এমন একটা দেশ, হাইরে কোর্ট, হাইরে আইন ব্যবস্থা, এয়ারপোর্টে রেল স্টেশনে ন্যাংটো ঘুরে বেড়ায়, তাদের জন্য কোর্ট না। তারা নাইস, তারা বিউটিফুল, তারা ভদ্র। অথচ একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে স্কুলে গেলে তাকে কোর্টেতে কেস লড়তে হয়, তার পেছনে জয় শ্রীরামের স্লোগান দেওয়া হয়। অথচ একটা মেয়ে ন্যাংটো ঘুরে বেড়ায়, তার পেছনে কুকুর কুকুর বলে স্লোগান দেয় না। আমাদের দেশের কিছু শিক্ষিত লোক মনে করছে আরে ছোট পোশাক পরাটা মডেলিং। এইটা যদি মডেলিং হয়, সাগর দিঘির যতগুলো কুত্তা আছে তারা হচ্ছে সব থেকে বড় মডেলিং। আপনি অবাক হবেন, পর্দা করা ফরজ না ফরজ নয়?
শুধু ফরজই নয়, আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্ধান বানিয়ে দিলেন কোরআনে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিম, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। ইমানদারির সঙ্গে বলুন, আপনার দোকান খোলা থাকলে এক্ষুনি ছুটে যান, এক টাকা দাম একটা চকলেটের, ঠিক কিনা? চকলেটটা খোলা থাকে না, প্যাকেটের ভেতরে থাকে? কথা বলে, প্যাকেটের ভেতরে। এই সমাজের মানুষ একটা চকলেটের মূল্য বুঝলো। চকলেটটা খুলে বিক্রি করলে কিনবেন না, তার কারণ চকলেটের ইজ্জত নষ্ট হয়েছে। তুমি চকলেটের এক টাকার একটা চকলেট, একটা ট্রফি, তার তুমি ইজ্জত বুঝলে, তাকে প্লাস্টিকের ভেতরে রাখতে হবে। আর হাইরে মুসলমান, হাইরে পৃথিবীর মানুষ, নারীর এত ইজ্জত কোরআনে দেওয়া হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, একজন মুশরিকের বিটি, হাতেম তায়ের বিটি খালি মাথায় যাচ্ছে। নবীজি নিচের পাতার পাগড়িটা খুলে হাতেম তায়ের বিটির মাথায় চাপালেন। আল্লাহ নবীকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি আল্লাহর নবী মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি দেখেননি এটা কোন জাতের? আজকে বড় কষ্ট লাগে, আপনার বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, সেই কলা কেউ কিনবে? কথা বলেন কেন? ধুলো পড়েছে, মাছি বসেছে, এই কলা আর কিনা যাবে না। তোমার কাছে একটা কলা যদি ছিলে দেয় তার ইজ্জত নষ্ট হয়ে যাবে। আর তুমি তোমার মায়ের ইজ্জত বুঝতে পারলে না, তোমার বিটির ইজ্জত বুঝতে পারলে না, তোমার বিবির ইজ্জত বুঝতে পারলে না, তোমার বোনের ইজ্জত বুঝতে পারলে না যে সে মাথার চুল প্যাক পিট খুলে ঘুরে বেড়াবে, এটাই ইজ্জত, এটাই আমাদের তারবিয়া না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেদিনে পর্দা ফরজ হয়েছে, নবীর এবং সাহাবীর বিবিরা নিজের হুজরাখানা থেকে আর একটা পায়ের নখ পর্যন্ত বের করেনি। এইটাই হচ্ছে সহিহ হাদিস। আজকে বড় কষ্ট লাগে, আপনি বলছেন, মৌলবীরা বলছে বাজারে নিয়ে যাওয়া যাবে না, আপনি নিজের বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন। আমি একটা সূক্ষ্মভাবে বুঝাচ্ছি, আপনি মসজিদে নামাজ পড়লেন, বললেন আমি ইমানদার ব্যক্তি, ফজরের নামাজ পড়ে বিবিকে নিয়ে সাগরদিঘি বাজারে যাবেন, জঙ্গিপুরে ডাক্তার দেখাতে যাবেন, পেছনে বিবি বসে আছে, আপনি সামনে ফুল হাত শার্ট ফুল প্যান্ট, আর পেছনে বউ বসে আছে, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে, আর মাথাও খোলা আছে। আপনি মুমিন বলে কি করে দাবি করলেন? ইমানদারির সঙ্গে আরো সূক্ষ্মভাবে বুঝাচ্ছি পর্দাটা। ইনি আর আমি বন্ধু, অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মাজাক হয়? আমি যদি মাজাক করে বলি, ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না, ছিন্ন হবে। কথা বলে না, ছিন্ন হবে। কেন? একটা বন্ধু আপনি সম্পর্ক ছিন্ন করলেন, শুধুমাত্র তোমাকে ইয়ার্কি করে বলেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত। তোমার লজ্জা হলো আমার বিবির জন্য এত বড় কথা বললি, অথচ তোমার বিবি বাজারে একটা পর পুরুষ বসে আছে, তার কাছে নিজের মুখে ডাইরেক্ট গিয়ে বলছে দাদা আমার একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না। কথা বোঝাতে পারলাম? গুদা বাংলায় বায়ান করছি। এটা যদি আপনার বুঝে না আসে কিয়ামতের দিনে আপনি দাঁড়াতে পারবেন না। সেই পুরুষটাই হচ্ছে দাইয়ুস পুরুষ, আর দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না যারা নিজেদের বিবিদিকে বাজারে ঠেলে দেয় আর নিজেরা চায়ের দোকানে বসে আড্ডা মারে। হারামখোর চায়ের দোকানে তিন ঘন্টা আড্ডা মারছে, বউ বলছে আমার ব্লাউজ শাড়ি আনতে হতো, এক টোটো করে চলে যা নিয়ে আয়। তো তুই হারামখোরের বউ পালাবে না তা মৌলবীর বউ পালাবে? কষ্টটা তো ওই জায়গায়। আরে রমজান মাসে কটা জলসা করব? আমার গত বৎসর পঁচিশে রমজান জলসা ছিল বহরমপুরের কাছে, ভাকুড়ি মোড়ের কাছে কাঁটা বাগান বলে এক জায়গায়। তো বেলডাঙ্গায় একজন আমার বন্ধু মানুষ আছে, জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক। আমি বললাম ভাই আপনার কাছে ইফতারি করবো। বললে হুজুর আসুন। ইফতারি করলাম, বললাম কেনাকাটা তো হয়নি, সময় পাইনি, খালি রমজান মাসে আদায়, তো আজকে আবার জলসা, তো বেলডাঙ্গায় জামা কাপড় কিনে নি। আমি বললাম কোন দোকানে যাবো? বললো ওই দিকে একটা বড় দোকান আছে। নামাজ পড়ে মগরিবের গেলাম, ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালু। আমি বললাম, আল্লাহ কি ফেরে পড়লাম। তো দোকানি বলছে হুজুর দাঁড়ান দাঁড়ান। আমি লজ্জায় ঢুকে কোন রকম আমার ছোট মেয়ের জন্য একটা কাপড় কিনে নিয়ে বেরিয়ে গেলাম। লজ্জা লাগলো, দুঃখ লাগলো, হাইরে মুসলিম সমাজ, বিবিকে বাজারে ঠেলে দিয়েছে আর নিজের চায়ের দোকানে আড্ডা মারছে। আজকে বলুন, একটা ইমাম যদি গ্রামের যুবক দিকে বলে এই চায়ের দোকানে আড্ডা মারছো কেন, তোমরা এক কাজ করো নামাজ পড়তে চলো, কি বলে? মৌলভী সাহেব সময় যে হচ্ছে না। হারামখোর তিন ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারছে, অথচ ইমাম সাহেবকে বলছে আমার সময় হচ্ছে না নামাজ পড়ার। ঠিক বললাম না ভুল বললাম? আর আমাদের সমাজে কিছু লোক আছে তারা নামাজ পড়ে না। আমি সেদিনে বলেছি তিনটে কোয়ালিটির নামাজি আছে আমাদের দেশে। কটা? তিনটে। এক হচ্ছে জুম্মার, এক হচ্ছে পাঁচ ওয়াক্তের, আর একটা শ্রেণী আছে তারা শুধু ঈদ আর বাকরাই। ঠিক বললাম না ভুল বললাম?